দুইশো গ্রাম বিটরুটের দাম কত? সাথে দুইশো গ্রাম সজনে পাতার গুঁড়া, আড়াইশো গ্রাম চিয়া সিড, চারশো গ্রাম হিমালয়ান পিঙ্ক সল্ট, এই পুরো প্যাকেজটার দাম কত হতে পারে? আর আমরা আপনাদেরকে যদি এখনই অর্ডার করেন তাহলে পাচ্ছেন ছয়শো নব্বই টাকায়, মাত্র ছয়শো নব্বই টাকায়। কিন্তু দুইটা শর্ত, আপনারা আমাদের সাথে সম্পর্ক করতে হবে, আমাদের পেজে লাইক দিবেন এবং আমাদের প্রোডাক্টগুলো পেয়ে একটা রিভিউ দিবেন, তাহলেই আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ছয়শো নব্বই টাকায় দিচ্ছি সীমিত সময়ের জন্য। আর এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক থাকা পর্যন্তই আপনি এই প্রাইসে পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তাই এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের দেওয়া নম্বরে ফোন করুন zero nine six one seven one double seven one double seven, অথবা ভিডিওর নিচে যে অর্ডার বাটন আছে সেখানে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে আপনি সহজেই অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদেরকে ইনবক্স করেও কিন্তু মেসেজ করে আপনি অর্ডার করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির, তাই আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, তাই এখনই অর্ডার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।